এই ব্যবসাগুলো আমার বাপদাদা আমলের থেকে, হ্যাঁ, আমার বাপদাদার আমলের থেকে করতে আমি এই চল্লিশ বছর বাবা দাদার কাছে শেখা এখন করতেছি। আগের মতন এখন আর অত কাজ কাম হয় না, ওই যাই মাই কি সংসারটা চলে, এতে কোনো ডেড়ি মেড়ি কিছু করা যায় না। আর এখন কয়লা টয়লা পাওয়া যায় না ঠিক মতন, লোহারও দাম খুব, জন্মজুরিরও দাম, এখন চলা যায় না ঠিক মতন এতে। এখন এখন কাজ কামও কম, অন্য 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 আগে এখান থেকে দু দশ বছর আগে এসে থেকে বেশি কাজ ছিল আমাদের, সেই তুলনায় এখন কাজ খুবই কম। এখন ওই যাই চলে মোটামুটি সিজন, এইটাই হলো আমাদের সবথেকে বড় সিজন, যাই কম বেশি হয় এতে একটু। তা আগের মতন আর এত কাজ আমাদের হয় না এখন।
ঈদের সময় এখন ব্যস্ত আছি, কোপা ছুরি দা এইসব তৈরি হচ্ছে, এখন ডেলিভারি করতে হবে। এই সময় ছাড়া বেশি কাজ হয় না। দা কোপা ছুরি।
দশই জিলহজে যে কোরবানি আমাদের করতে হয় মুসলিম ফেস্টিভ্যালে, তো এর জন্য আমাদের দা ছুরি বটি
চাপাতি লাগে।
চাপাতি এ সমস্ত লাগে, তার জন্যে আমরা ওই কর্মকারের কাছে আসি।
এইখানেই আপনার সামনে কোরবানি, কোরবানির জন্য এই বটি চাপাটি এগুলো ধার দিতে আসছে, ছুরি এগুলো তো কাজে লাগে আমাদের।
এই এখন এই দা বটি ছুরি এইগুলো এখন ঈদের সময় এখন এটাই চলছে। তাই এই ব্যবসা এখন আগের মতো হয় না, এখন আগের থেকে খুব নর্মাল। আর এ পেশা অনেকেই হয়তো কাজ কারবার ছেড়ে চলে গেছে, হয়তো আমারও যেতে হতে পারে। এর একটা পরিবেশে দাঁড়ায় যেখানে অন্য অন্য বার থেকে এবার আরও নর্মাল, মানে এবার অনেক কম। তাতে করে আর এতে সংসার চালানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয়ে যায় এখন। কোরবানি এক প্রকারের মানুষের পয়সা নেই তো কোরবানি হবে, হয়তো আগে এক ব্যক্তিগত করতাম পাঁচজন দশজন মিলিয়ে এক একটা করছে, এখন কাজ কমে গেছে এখন।
এগুলো ছবি ওটা নিয়ে হয়ে।
দাদা ছবিটা একটু দিক।